আরজিকর কাণ্ডের এক বছর পার, তবে এখনও অধরা ন্যায় বিচার। এই আবহে বিচারের দাবিতে শনিবার নবান্ন অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে কাদম্বিনীর বাবা মায়ের তরফে। সেই কর্মসূচিতে যোগ দেওয়ার আগে শনিবার সকালে সূর্যপুর রামকৃষ্ণ মিশনে যান তারা। সেখানে বিশেষভাবে সক্ষম শিশুদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটান কাদম্বিনীর বাবা মা। এরপর সিএনএর মুখোমুখি হয়ে বাঙালি অস্মিতা নিয়ে রাজ্যের শাসক দলকে এক হাত নেন কাদম্বিনীর বাবা। তার প্রশ্ন, বাঙালি অস্মিতা উনি বোঝেন?
আমাদের সঙ্গে কেউ যোগাযোগ রাখে না, কেউ না। আমাদের প্রতিবেশীরা বাজারে গেলে, বাজার করতে গেলে, কোনো দোকানে বা অপরিচিত দোকানে বাজার করতে গেলে সে দরবার আমাদের চোখের দিকে তাকায়, নানান রকম কথাবার্তা বলে, তারপরে আমাদের কোনো জিনিস। কিসের বাঙালির লড়াই করছেন ওনারা? সবার প্রথমে রাখি বন্ধন, আজকে রাখি বন্ধন বলতে পারছেন উনি? উনি বাঙালি অস্মিতা দেখাচ্ছেন, বাঙালি অস্মিতা বোঝেন উনি? বাঙালি অস্মিতা দেখতে পাবেন এখন। হ্যাঁ, অবশ্যই সবসময় ডাকি, যখন ওনারা এই সমস্ত মন্তব্য করেন তখন ওনারা সবসময় আমাদের ডাকি যে আপনারা আসুন, দেখুন যে কি পরিস্থিতি কি আছে। ওনারা জানেন না আমাদের পরিস্থিতি কি আছে, ওনারা জানতে চেষ্টাও করেন না।
একই সুর কাদম্বিনীর মায়ের গলায়। তার বিস্ফোরক অভিযোগ, তাদেরকে কার্যত একঘরে করে রাখা হয়েছে।
এটা তো প্রথম দিন থেকে হয়েছে। আমাদের মেয়ের ডেড বডি যখন ঘরে ছিল তখন ডিসি নর্থকে দিয়ে টাকা পাঠানো হয়েছিল। তারপরে অনেক চেষ্টা করা হয়েছিল আমাদের থামিয়ে রাখার জন্য, বারবার টাকা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তারপরে আন্দোলন যারাই করে তাদের প্রতিবাদ যারাই করে তাদের অনেক কেস দেওয়া হয়। এগুলো চলেই সব সময়। ওটা আছে, কিন্তু এই যারা আমাদের সঙ্গে কথা বলে না তাদের গায়ে মানুষের চামড়া আছে, কিন্তু মানুষ বলে আমি মনে করি না।
ফিরহাদ হাকিমকে তারা আহ্বান জানাচ্ছেন বাড়িতে এসে তারা পরিস্থিতি দেখুক, তাদের বাড়িতে তাদের পাড়া প্রতিবেশীরা আদৌ তাদের সঙ্গে কিরকম ব্যবহার করে বা কথা বলে কিনা। অর্থাৎ তাদেরকে যে এক ঘরে করে দেওয়া হয়েছে অভিযোগ উঠছে, তার দায় কার্যত শাসক দলের দিকেই ঠেলেছেন।
এদিকে বনহুগলির কাছে কাদম্বিনীর মা বাবার গাড়িকে আটকায় পুলিশ। সেখানে গাড়ির ছবি তোলা হয়, তবে কী কারণে গাড়িটিকে দাঁড় করানো হলো সে বিষয়ে নিরুত্তর ট্রাফিক পুলিশ। অন্যদিকে সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়েও সরব হয়েছে চিকিৎসক সমাজ।
সেটা হাইকোর্ট মনে করেছিলেন সিবিআই সেই দায়িত্বভার পাওয়ার পর থেকে আমরা দেখেছি তারা, এবং সেটা শিয়ালদা কোর্টের বিচারকের রায়েও লেখা হয়েছে যে সিবিআই শুধুমাত্র ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কলকাতা পুলিশের তদন্তটি দেখেছে, এর বেশি কিছু করেনি। অর্থাৎ সিবিআই এখন এই তদন্তর যে গাফিলতি তার থেকে এড়িয়ে যেতে চাইছে। কারণ
মানুষের এই স্বতঃস্ফূর্ত আন্দোলনের জেরে আরজিকর কাণ্ডে কি আদৌ ন্যায় বিচার পাবে কাদম্বিনীর পরিবার? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রেশমি দাস ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
পুলিশ এখানে আটকে দিয়েছে, আমরা যতটা পারবো যাওয়ার চেষ্টা করব, শান্তিপূর্ণ আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
যেহেতু এই রাস্তা ছিল না, তাদের এই অভিযানের মধ্যে এই রাস্তা দিয়ে আসার কথা ছিল না, পরবর্তীকালে তারা রাস্তা পরিবর্তন করেছেন, তাই পার্ক স্ট্রিট মোড়ে ইমিডিয়েটলি এই ব্যারিকেড তৈরি করা হচ্ছে।
ঘৃণ্য ঘটনার এক বছর পরেও মেলেনি সুবিচার। রাখি পূর্ণিমার দিনে নবান্ন অভিযানের ডাক কাদম্বিনীর বাবা মার। নবান্ন চত্বরে 163 ধারা জারি থাকায় আন্দোলনে নিষেধাজ্ঞা জারি করা হয় পুলিশের তরফে। তবে সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে রুট পরিবর্তন করে আন্দোলনকারীরা। পার্ক স্ট্রিটে পৌঁছতেই লোহার ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। মোতায়েন বিশাল পুলিশ বাহিনী, চলে মাইকিং। বারবার শান্তি বজায় রাখার কথা বলা হলেও লৌহ কপাট সরিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে আন্দোলনকারীরা। বাধা দিলে পুলিশের সঙ্গে বাধে ধস্তাধস্তি। পরিস্থিতি সামাল দিতে লাঠি উঁচিয়ে তেড়ে যায় পুলিশ। নামানো হয় র্যাব। পুলিশের বিরুদ্ধে ওঠে লাঠি চার্জের অভিযোগ। জখম হয় বেশ কয়েকজন আন্দোলনকারী। মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। তড়িঘড়ি তাদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় নিকটবর্তী হাসপাতালে। স্বাভাবিকভাবেই কাঠগড়ায় তৃণমূল। মারের বদলায় মারের হুঁশিয়ারি বিজেপি নেতা বিশ্বজিৎ সরকারের।
আমি দেখানোর চেষ্টা করবো যে এখানে কিভাবে লেগেছে এবং পুলিশ লাঠি চার্জের ফলে এক আন্দোলনকারী
মাথা ফাটিয়ে দিয়েছে, আমাদের ছেলেদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে পুলিশ।
সাধু বাবা, সামান্য সাধু বাবা
করছে, কারো ইউনিফর্ম নেই, সব তৃণমূলের কর্মী।
আমি প্রত্যেকটি বিজেপি কর্মীদের বলবো, মার খেয়েছেন তো পুলিশগুলোকে দেখে রাখুন। এখন ড্রেস পরে ডান্ডা নিয়ে পেটাচ্ছে তো, বাড়ি থেকে বেরিয়ে বাজারে তো যাবে, ওর বাড়িগুলো চিনে রাখুন, এইভাবে ওকে পেটাতে হবে। রেডি হন, আপনাদেরও মারতে হবে, মারের বদলা মার নিতেই হবে।
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ লেখা প্ল্যাকার্ড ও জাতীয় পতাকা হাতে পথে নামে আন্দোলনকারীরা। মিছিলে পা মেলান সাধু সন্ত থেকে কামদুনি কাণ্ডের প্রতিবাদী মুখ মৌসুমী কয়াল ও টুম্পা কয়াল। অরাজনৈতিক আন্দোলনে যোগ দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ একাধিক নেতৃত্ব। পুলিশি বাধার মুখে পড়ে রাস্তাতেই বসে পড়েন তারা। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে হুঁশিয়ারি বিজেপি নেতা সজল ঘোষের।
দোষীদের দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক একটা সাজা হোক।
যারা আজকের এই সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে তারাও কিন্তু মেয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এইটুকানি ভাবতে পারছি না তারা কিভাবে সাপোর্ট করছে।
পুলিশ কার্যত যেভাবে আটকে দিচ্ছে জোর করে।
মমতার বিদায় আসন্ন।
কি চাইছেন, কি বলতে চাইছেন? আমরা প্রতিবাদ করব না।
যে অফিসাররা আজকে ডিউটিতে ছিল তাদের একদিন না একদিন আদালতে দাঁড়িয়ে রোজ দিল্লির দরজায় হাজিরা দিয়ে স্বরাষ্ট্র দপ্তরে এর উত্তর দিতেই।
পাল্টা পুলিশকে লক্ষ্য করে দেখানো হয় জুতো, ইট ছোড়ার অভিযোগ আন্দোলনকারীদের বিরুদ্ধে। সব মিলিয়ে ব্যাপক উত্তেজনা ছড়ায় পার্ক স্ট্রিট চত্বরে। ক্যামেরায় নিখিল দাস ও কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অভিরূপা হাজরা ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.
আমাদের মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, মেরে ফেলার।
মেলেনি মেয়ের মৃত্যুর সুবিচার। বিচার ছিনিয়ে আনতে পথে নেমেছেন কন্যাহারা কাদম্বিনীর বাবা মা। নবান্ন অভিযানে গিয়েও কাদম্বিনীর মা বাবার উপর পুলিশি লাঠিচার্জের অভিযোগ। মাথা ফুলে যায় কাদম্বিনীর মায়ের। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় কাদম্বিনীর বাবা মাকে।
ফোরহেডে এখানে হচ্ছে সোয়েলিং আছে, সিটি স্ক্যান করতে হতে পারে, কারণ এই ধরনের যে কোনো মারে কনকাশন ইনজুরি হওয়ার হাই চান্স থাকে, ঠিক আছে। পেন কিলার দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ওনার ভমিটিং লাগছে।
মহিলা পুলিশ মেরে আমার হাতের শাঁখা ভেঙে দিয়েছে। তিনি বলেন, আগে মেয়েকে মেরেছে, এবার আমাদের মারতে চাইছে, এর শেষ দেখে ছাড়ব।
আমার হাতে শাঁখা ভেঙে দিয়েছে, সেই ঘাড়ে মেরেছে, সমস্ত জায়গায়, ওর বাবাকেও মেরেছে। আমাদের রাস্তায় অ্যাটাক করা হয়েছিল, পুলিশ, অনেক পুলিশ মিলে আমাদের মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, মেরে ফেলার।
এটা পশ্চিমবঙ্গ সরকারের যে পুলিশ, সেটা তৃণমূলের পুলিশ, তারা আমার মেয়েটাকে মেরেছে এবং পরবর্তীকালে আমাদেরও টাকা পয়সা দিয়ে যেহেতু ম্যানেজ করছে, মেরে বিষয়টাকে অবশ্যই এটা প্রতিহত করা না, এটা হচ্ছে তৃণমূলের একটা স্ট্র্যাটেজি। আর কি বলবো, শান্তিপূর্ণ আন্দোলন লাঠিচার্জ করা এদের স্বভাব।
মারছে দেখুন, মেয়েটাকে মেরেছে, বাবা মাটাকেও আজকে মারছে।
হাসপাতালে কাদম্বিনীর মা বাবাকে দেখতে গিয়ে প্রথমে পুলিশি বাধার মুখে পড়তে হয় শুভেন্দু অধিকারীকে। পরে তিনি হাসপাতালে পৌঁছন, যান কৌস্তভ বাগচিও।
শুভেন্দু অধিকারীর যে কনভয়, সেই কনভয় এগোচ্ছে এবং তিনি বলছেন রাস্তা ঘুরিয়ে দেওয়ার কথা বলছেন। তবে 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 শুভেন্দু অধিকারী বলছেন তিনি সোজাই যাবেন। তিনি বলছেন তার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু পুলিশ ফের আটকাচ্ছে, পুলিশ ফের আটকাচ্ছে, ফের আটকাচ্ছে পুলিশ।
ইনজুরিটা যথেষ্ট সিরিয়াস, সিটি স্ক্যান হয়েছে, এমআরআই ওনারা করছেন এবং ওনাকে ওনারা অ্যাডমিটেড করলেন। বলছি এরা এই দুটো উইটনেসকে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায়।
শুধু কাকিমাই নয়, কাকিমা, কাকু, আমি, একাধিক আরো লোকজন, মানে কাকিমাকে ছাড়াও 6 জন আরো গুরুতরভাবে আহত। এটা নজিরবিহীন, গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ আন্দোলনে এই ধরনের কার্যকলাপ এটা নজিরবিহীন, এটা সভ্য সমাজে হয় না।
দেখো, আজকে কাদম্বিনীর মা বাবাকে নিয়ে আসা হয়েছে ইতিমধ্যে শহর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে এবং সেখানে তারা চিকিৎসাধীন। মাথায় তাদের আঘাত লেগেছে, মাথায় চোট লেগেছে এবং ইতিমধ্যে তার সিটি স্ক্যান করা হয়েছে।
মেয়ের বিচার চাইতে গিয়ে মার খেতে হলো মা বাবাকে, কিন্তু তাও সুবিচারের দাবিতে অনড় নিহত কাদম্বিনীর বাবা মা। ক্যামেরায় জ্যাকি সিং ও কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে রেশমি দাস ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.
কাদম্বিনী মৃত্যুর এক বছরে নবান্ন অভিযান, অরাজনৈতিক কর্মসূচিতে দফায় দফায় উত্তেজনা, বিক্ষিপ্ত অশান্তি। পুলিশের হাতে আক্রান্ত হওয়ার দাবি কাদম্বিনীর মা বাবার, আর এই নিয়েই বাড়ছে রাজনৈতিক তরজা। বিজেপি নেত্রী ভারতী ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করলেন।
ধর্ষককে না ধরে, ধর্ষককে উপযুক্ত শাস্তি না দিয়ে সাধারণ নিরীহ মানুষের উপর অত্যাচার করছে, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা রেজিগনেশন চাইছি, তার পদত্যাগ চাইছি এবং বাংলায় রাষ্ট্রপতি শাসনের জন্য আমরা দাবি জানাচ্ছি।
কাদম্বিনীর মা বাবার ডাকে বৃহস্পতিবারের নবান্ন অভিযানের সামনের সারিতে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযানকে সফল বলে দাবি করলেন তিনি।
অভাবনীয়, অভাবনীয়, ভাষায় প্রকাশ করা যাবে না। আন্দোলন সফল, অভয়ার বাবা মার সঙ্গে গোটা রাজ্য আছে, 1 লক্ষ লোক রাস্তায়।
এই অবস্থায় রাখি বন্ধনের দিন নবান্ন অভিযানের ডাক নিয়ে মুখ খুলেছে তৃণমূল। রাজ্যের মন্ত্রী শশী পাঁজার মন্তব্য, রাখি বন্ধন উৎসব পালন হোক চায় না বিজেপি।
অরাজকতা কে তৈরি করলো? ভারতীয় জনতা পার্টি। কারা বাধা দিচ্ছেন এই রাখি বন্ধন উৎসব যাতে মানুষ পালন না করতে পারেন? মানুষ বেরিয়েছেন আজকে রাখি বন্ধন করবেন, কিন্তু বিজেপি যার অরাজকতা রাস্তায় করলেন, বিশৃঙ্খলা তৈরি করলেন, তারা এই উৎসবটা মানুষ পালন করুক সেটাও তারা চান না।
রাখি বন্ধনের দিন নবান্ন অভিযান সুর চড়িয়ে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের মন্তব্য, রাখি বন্ধন নিয়ে কবিগুরুর বার্তা নস্যাৎ করতে চাইছে বিজেপি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে কলকাতার রাস্তায় নেমেছিলেন, হেঁটেছিলেন সৌহার্দ্য আর সম্প্রীতির বার্তা দিতে। সেই কবির বার্তাকে নস্যাৎ করে দিতে চাইছে।
তীব্র আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তাঁর কথায়, রাখির দিনে অশান্তি করার চেষ্টা করেছে বিজেপি।
এই বিজেপি এই পবিত্র রাখির দিনে অশান্তি করার চেষ্টা করেছে, মনে রাখবেন। এরা নাকি হিন্দু, রাজনৈতিক ইস্যু করার, নাটক করার, পুলিশকে মারার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে ছবি তোলার চেষ্টা করবে। এরা হিন্দু, এরা হিন্দুত্বের কলঙ্ক।
অরাজনৈতিক নবান্ন অভিযানে রাজনৈতিক তরজা, এক বছর পরেও আরজিকর কাণ্ডে উত্তাপ তুঙ্গে। Calcutta news.
মাসিমা, একটু দরজাটা খুলবেন নাকি? আজকে এক বছর পেরোলো, কিছু বলবেন আপনি? সঞ্জয় তো জেলবন্দি রয়েছে। মাসিমা।
আরজিকর কাণ্ডের এক বছর পার, রক্তভেজা চোখ দুটো আজও বিচারহীন। এই এক বছরে গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল।
আন্দোলন বিক্ষোভ থেকে রাজনৈতিক দরজা কম হয়নি। এদিকে একমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। সেই সঞ্জয় রায়ের শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটের বাড়িতে পৌঁছে গিয়েছিল সিএন।
বাড়ির সামনে যে মেন গেট, সেই গেট একেবারে তালাবন্ধ। সঞ্জয় রায়ের মা তিনি কিন্তু একেবারে ক্যামেরা দেখেই ভেতরে প্রবেশ করে যান এবং স্বাভাবিকভাবেই আরজিকর কাণ্ডের এক বছর পার, গোটা এক বছর ধরে আমরা দেখেছি বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবাদ হয়েছে। গত বছরও এই প্রতিবাদের ঢেউ একেবারে আছড়ে পড়েছিল দেশ পেরিয়ে বিদেশের মাটিতে। আজ এক বছর যখন অতিক্রান্ত হচ্ছে তখনও একই রকমভাবে প্রতিবাদ চলছে, কিন্তু সঞ্জয় রায়ের পরিবারের সদস্য তার মা কিন্তু মুখে কুলু পেটেছেন, কোনো উত্তর নেই। ক্যামেরা দেখে একেবারে দরজায় তালা লাগিয়ে ভেতরে দরজা বন্ধ করে বসে রয়েছেন তিনি।
তবে একদিকে যেমন সন্তান হারানোর যন্ত্রণা বুকে নিয়ে রাজপথে কাদম্বিনীর বাবা মা, তেমনই সন্তানের যাবজ্জীবন কারাদণ্ডের কষ্ট বুকে চেপে একাকী দিন কাটাচ্ছেন সঞ্জয়ের মাও। তাঁর গলায় কার্যত ক্ষোভের সুর। প্রথমে কিছু বলতে না চাইলেও পরে বন্ধ ঘরের ভেতর থেকেই ভেসে এলো প্রতিবাদী কণ্ঠস্বর। মনের জ্বালা বুকে চেপে রেখেই তিনি জানালেন, সঞ্জয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ও মরে গেছে আমার কাছে, আমি সঞ্জয়কে জন্ম দিইনি।
আজকে কি সঞ্জয়ের জন্য মন খারাপ লাগছে?
তবে কি সঞ্জয়ের প্রতিও অবিচার হয়েছে বলেই মনে করছেন তার মা? তবে কি সঞ্জয়কে বলির পাঁঠা করা হয়েছে? আর সমাজের বুকে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে আসল অপরাধীরা? সত্যিটা কি কোনো দিন সামনে আসবে? উত্তর অধরা।
ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.
ওই এক ঘরে করে দাও, আগে যা দিনে যেমন ছিল সেরকম ভাবেই আমরা এখন আছি। আমাদের কারোর প্রয়োজন পড়ে না তাই।
গ্রামসি বলেছিলেন, শাসক শ্রেণী তার আধিপত্য কায়েম রাখে দুভাবে, সরাসরি প্রকট বল প্রয়োগের মাধ্যমে অথবা যেন তেন ভাবে মানুষের সমর্থন আদায় করে। এক বছর আগে আরজিকর হাসপাতালে কর্মরত অবস্থায় ধর্ষণ খুনের শিকার হওয়া পড়ুয়া ডাক্তার মেয়েটির হতভাগ্য বাবা মাকে একঘরে করার চেষ্টাও কি শাসকের আধিপত্য কায়েম রাখার লক্ষ্যে?
আমার আশেপাশে সমস্ত লোককে, সব লোক কি আমার বিরোধিতা করে? রাস্তায় দেখা হলেও ঠিকমতো কথা বলে না। বাজারের দোকানদাররা আমাকে কোনো কিছু বিক্রি করতে গেলেও দরবার চিন্তা করে যে বেচবো কিনা। এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে চারিদিকে। তৃণমূল করেছে, আবার কে করবে, এটা থেকে বলতে হয়।
বিস্ফোরক অভিযোগ সন্তানহারা বাবার।
অভিযোগ এমন একদিনে ঠিক একটা বছর আগে যে দিনটা সর্বশান্ত করে দিয়ে গেছে তাদেরকে। গত বছরের ৯ অগস্ট সকালে হাসপাতাল থেকে একের পর এক ফোনে জানানো হয়েছিল ভিন্ন ভিন্ন কথা। হাসপাতালে পৌঁছেও ঘন্টার পর ঘন্টা তারা চোখের দেখা দেখতে পাননি তাদের মেয়ের দেহটাকে। অথচ সেই দেহ ঘিরে তখন অবাধে চলেছিল নানা জনের আনাগোনা। সেই সন্ধ্যায় বাবা মা জানতেও পারেননি তাদের মেয়ের দেহটাকে কখন ফাঁকা বাড়িতে পৌঁছে দিয়েছিল পুলিশ। অভিযোগ, জবরদস্তি সেই রাতেই দাহ করা হয়েছিল কাদম্বিনীর দেহটা। দেহ দাহে লোপাট হয়ে গিয়েছিল যাবতীয় সব প্রমাণ। প্রতিবেশী হওয়ার সুবিধে নিয়ে কাদম্বিনীর দেহ দাহে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বলে অভিযোগ, তৃণমূলের তৎকালীন সেই কাউন্সিলর এখন পানিহাটি পুরসভার চেয়ারম্যান। অভিযুক্ত পুরস্কার পেলেও বিচার পাননি হতভাগ্য বাবা মা। অভিযোগের তীরে কলকাতা পুলিশ আর সিবিআইও। মেয়ের ধর্ষণ খুনের সঠিক বিচার চেয়ে এক বছর পর বাবা মা যখন নবান্ন অভিযানের পথে, তখন তাঁদের মুখে এই বিস্ফোরক অভিযোগে থ বাংলা।
ওই এক ঘরে করে দেওয়া আগে দিনে যেমন ছিল সেরকমভাবেই আমরা এখন আছি। আমাদের কারোর প্রয়োজন পড়ে না, তাই পাড়াপতি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ রাখে না। তারপরে ভয়, সেরকমভাবে ভয় দেখানো হয়েছে।
এটা আমি বিশ্বাস করি না। এটা আমি বিশ্বাস করি না যে তৃণমূলের কেউ কাউকে এক করে। দেখুন, সিপিএম এর সময় না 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 নাপিত জল বন্ধ থাকতো, এখন এসব পরিস্থিতি নেই।
অভিযোগ অস্বীকার করতেই পারে শাসক দল, শাসককে পাল্টা কটাক্ষ করতে পারে বিরোধীরাও, কিন্তু সব হারানো বাবা মায়ের অভিযোগ কি হেলায় উড়িয়ে দেওয়া যায়? কোথাও আক্রান্ত বিরোধীরা। আধিপত্য কায়েম রাখতে সেটা যদি হয় শাসকের সরাসরি বল প্রয়োগ, তবে কি কাদম্বিনীর বাবা মাকে একঘরে করার চেষ্টা যেন তেনভাবে মানুষের সমর্থন আদায়ের কৌশল? রাষ্ট্রশক্তি ও রাজনৈতিক শক্তিকে হাতিয়ার করে পানিহাটির বুকেই কি প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে? কেউ নেই আরজিকরের হতভাগ্য মেয়েটার বাবা মার পাশে? ব্যক্তি নাগরিককে নানাবিধ সুরক্ষা, সুবিধা, শান্তি দেওয়ার কথা যে রাষ্ট্রশক্তির, সেই রাষ্ট্রশক্তির সুবিধা নিয়ে শাসক যখন নিজেকে প্রভু মনে করে, তখন রাষ্ট্রের নিয়ন্তা সেই প্রভুকে ভয় ভক্তি করতে বাধ্য হয় আমজনতা। তা যে স্পষ্ট করে না প্রকৃত ছবিটা, তা জানান দিয়েছে শুক্রবারের রাতে শনিবারের নবান্ন অভিযানে দলে দলে মানুষের সামিল হওয়া। Calcutta news.
আরে ইম্পর্টেন্ট পরীক্ষা আছে, তার উপর এই ঘাম। Captain cool.
যতক্ষণ বডি কুল নয়, মাইন্ড কুল নয়। এই জন্যই ডেটল আইসি কুল, যা গরম এবং ঘামের কারণে সৃষ্ট জীবাণু দূর করে আর দেয় 3 গুণ বেশি কুলিং। হও ক্যাপ্টেন কুল, সঙ্গে Dettol icy cool.
Durex Extra Time Ultra Thin. And he keeps going and going and going. Extended pleasure for him, heightened sensation for her.
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ।
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এটা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ ভালো পরিষ্কার করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
বাধা দেওয়ার নেই কোনো প্রশ্ন, আছে যে স্নেহ ভরাই যত্ন, সবেতে এসেছে মায়ের মতো খেয়াল।
না।
যখন ডেটলের গুরুত্ব সবাই বুঝবেন, তখন জানবেন তাদের মধ্যে এসে গেছে মায়ের মতো যত্ন। আর সেক্ষেত্রে জার্মসের থাকবে না কোনো প্রশ্ন, কারণ যে বাড়িতে রোজ ডেটল ব্যবহার করা হয় সেখানে লোকেরা কম অসুস্থ হয়। ডেটল মানে মায়ের মতো যত্ন।
পাড়ার দোকানে গিয়ে বলবেন লাল বাবা রাইসের সিল প্যাকই চাই, বলবেন আমি বলেছি, কারণ স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
রাজ্যের সঙ্গে আলোচনা না করেই কিভাবে এসআইআর এর প্রস্তুতি, কমিশনকে চিঠি স্বরাষ্ট্র সচিবের। এসআইআর চালু করতে পশ্চিমবঙ্গ প্রস্তুত, রিপোর্ট দিয়ে নির্বাচন কমিশনকে জানিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এর ভিত্তিতে শুক্রবার রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী রাজ্যের সিইও মনোজ আগরওয়ালকে চিঠি দেন। কমিশন সূত্রে খবর, স্বরাষ্ট্র সচিবের চিঠিতে আপত্তি সিইও দপ্তরের। রাজ্যকে না জানিয়ে বা কোনো আলোচনা ছাড়াই সিইও দপ্তর এ ধরনের রিপোর্ট নির্বাচন কমিশনে পাঠিয়েছে কিনা তার সত্যতা জানতে চাওয়া হয় চিঠিতে। বিকেলে চিঠি পেলেও প্রথমে উত্তর দেবেন না ঠিক করেও পরে রাতে সরাসরি মুখ্য সচিবকে চিঠি দেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। চিঠিতে জানানো হয়েছে, এসআইআর নির্দেশিকার 10 নম্বর অনুচ্ছেদ এবং গত 5ই জুলাই নির্বাচন কমিশনের চিঠির ভিত্তিতে গোটা দেশে এসআইআর চালুর কথা জানিয়ে কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে সমস্ত রাজ্যের কাছে তা জানতে চাওয়া হয়। সেই ভিত্তিতেই কমিশনকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছেন সিইও মনোজ আগরওয়াল। যদিও স্বরাষ্ট্র সচিবের লেখা প্রশ্নের সরাসরি উত্তর উল্লেখ করা হয়নি ওই চিঠিতে। এসআইআর নিয়ে জাতীয় রাজনীতিতে বিতর্ক তুঙ্গে। এসআইআর ইস্যুতে প্রথম থেকেই সুর চড়িয়েছে তৃণমূল সহ বিরোধীরা।
যে ইলেকশন কমিশন কখনোই একটা নির্বাচিত সরকারের ওপরে নয়, যে কোনো প্রশাসনিক সিদ্ধান্ত তাকে নিতে পারে কেবলমাত্র নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন প্রশাসনিক সিদ্ধান্ত নিতে পারে না, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন নিতে হবে রাজ্য সরকারকে, এটা নির্বাচিত আর ওনারা মনোনীত। এই অমিত শাহ ডিপার্টমেন্টের সচিব আসার পরে নির্বাচন কমিশনকে বিজেপি প্রভাবিত করে নানান ধরনের চেষ্টা করছে। মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, বিহারে করেছে, ওরা বাংলাতে করার চেষ্টা করছে, কিন্তু বাংলার মাটি অত সহজ নয়, এটা দুর্জয় ঘাঁটি। কোনোভাবে অগণতান্ত্রিকভাবে কিছু করলে এর বিরুদ্ধে প্রতিবাদ হবে।
আমরা বলছি যে একটাও সঠিক ভোটার, একটাও ঠিক ভোটার, বৈধ ভোটার বাদ দেওয়া যাবে না। যে হাজার হাজার লক্ষ লক্ষ ভোটার বিহারে বাদ যাচ্ছে এসআইআর এর নাম করে, নতুন নিয়ম করে, এটা করা যাবে না। সাইমালটেনিয়াসলি এটাও ঠিক যে কোনো ডুপ্লিকেট ভোটার, ডি ভোটার যদি থাকে সেটা সারা বছর ধরে যেরকম স্ক্রুটিনি হয় সেটাকে বাদ দিতে হবে। তো তার জন্য কোনো অফিসার যদি দু নম্বরই করে থাকে, তো সেটা যদি নির্বাচন কমিশন কোনো দায়িত্ব নিয়ে সেটাকে চিঠি দেয়, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সবাই সেটাকে মানা উচিত।
সিইও দপ্তরের সঙ্গে নবান্নের সংঘাতের প্রশ্নে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান,
দেখুন, দুটো সরকারি সংস্থা, দুটি সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত সংস্থা, তারা তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করার পরিবর্তে পাড়ার বাচ্চা ছেলেদের মতো ঝগড়া করছে। আসলে এরা কেউই এই সাংবিধানিক সংস্থা পরিচালনার উপযুক্ত নন। এটা এখন জনগণকে বুঝতে হবে যে এই ধরনের প্রশাসকদের আমরা কি করে টিকিয়ে রাখি। এদের দূর করতে হবে যদি আমরা সংবিধান এবং সাংবিধানিক ব্যবস্থাকে বাঁচাতে চাই। লিস্ট রিভিশন করাটা স্বাভাবিক কাজ এবং সে কাজটা করতে হবে। সেই স্বাভাবিক কাজটা সততার সঙ্গে করতে হবে। এই ব্যাপারে রাজ্য কিংবা কেন্দ্রে কারো সংঘাত থাকার কথা না।
উল্লেখ্য, রাজ্যের স্বরাষ্ট্র সচিব এই চিঠি পাঠানোর আগেই রাজ্যের মুখ্য সচিবকে 4 অভিযুক্ত সরকারি পদাধিকারীর শাস্তিমূলক পদক্ষেপ কার্যকরী করতে কড়া বার্তা দিয়ে ডেডলাইন বেঁধে দিয়ে চিঠি দেয় জাতীয় নির্বাচন কমিশন। খালেদ জামালের রিপোর্ট, calcutta news.
দুই নির্বাচনী নিবন্ধন আধিকারিক ও দুই সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক সহ 5 রাজ্য সরকারি কর্মীকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। অনিয়মের অভিযোগে দেওয়া হয়েছিল এফআইআর দায়েরের নির্দেশ। দুই নির্বাচনী নিবন্ধন আধিকারিক WBCS আধিকারিক। কমিশনের নির্দেশ সত্ত্বেও এখনও কোনো পদক্ষেপ করেনি নবান্ন। উল্টে ঝাড়গ্রাম থেকে কমিশনকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো, আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করব জীবন দিয়েও, কোনো চিন্তা করবেন না।
ওয়াকিবহাল মহলের মতে সারা বছর ভোটার তালিকা সংশোধনের কাজ করতে পারে নির্বাচন কমিশন। নির্দেশ মোতাবেক পদক্ষেপ না হলে মুখ্য সচিবের বিরুদ্ধেও পদক্ষেপ করতে পারে কমিশন। অভিযুক্তদের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হয়েছে সোমবার 3টের মধ্যে তা জানতে চেয়েছে কমিশন। ওয়াকিবহাল মহলের কথায় কমিশনকে জবাব দিতে মুখ্য সচিব বাধ্য। জবাবে সন্তুষ্ট না হলে কিংবা কোনো ব্যাখ্যা না পেলে মুখ্য সচিবের বিরুদ্ধেও পদক্ষেপ করতে পারে কমিশন। তবে আদালতে যেতে পারে রাজ্য। ভোটার তালিকার বিশেষ সার্বিক সংশোধনের বিরুদ্ধে দেশ জুড়ে একজোট হয়েছে বিরোধীরা। লড়াইটা শুরু হয়েছিল বিহারের ভোটার তালিকার সংশোধন নিয়ে। 1 আগস্ট প্রকাশ করা হয়েছে বিহারের সংশোধিত ভোটার তালিকার খসড়া। বাদ গিয়েছে প্রায় 65 লক্ষ নাম। তৃণমূলের হুঁশিয়ারি, পশ্চিমবঙ্গে বাদ দেওয়া যাবে না একটাও নাম। কিন্তু বাংলায় ইতিমধ্যেই বাতিল হয়ে গিয়েছে 500 ভোটার কার্ড। কমিশনের দাবি, যাদের ভোটার কার্ড বাতিল হয়েছে তারা প্রত্যেকেই বাংলাদেশি। স্পষ্ট, কোনো রাজনৈতিক হুঙ্কারকে গ্রাহ্যই করছে না নির্বাচন কমিশন। এই পরিস্থিতিতে কি সুপ্রিম কোর্টে যাবে রাজ্য?
কমিশনের নির্দেশকে অমান্য করার দায় কি বিপদ বাড়তে পারে রাজ্যের? আইনি জটিলতায় কি গতি হারাবে ভোটার তালিকা সংশোধনের কাজ? ভোটার তালিকা সংশোধনে দেরি হলে সময় হবে তো 26-এর বিধানসভা নির্বাচন কি হবে তখন রাষ্ট্রপতি শাসন? সেক্ষেত্রে লাগবে না সংসদের ছাড়পত্র, থাকবে না আদালতের বিড়ম্বনা। সাংবিধানিক অচলাবস্থার সুযোগ নিয়ে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করার সুযোগ কি হাতছাড়া করবে বিজেপি? ভোটার তালিকার সার্বিক সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে রাজ্য সরকারের বিরোধ কি তৃণমূলের কাছে হয়ে উঠছে শাখের করা চর্চায় নবান্ন। Calcutta news.
Rohan, রোগ সব জায়গায় আছে, পুরো দিন সাবধানে থেকো।
প্রমিস মা, মায়ের কাছে প্রমিস, আনন্দ টাইম মিস। রোহন, আয় না, ওই ভয় পেলি নাকি?
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? ইম্পসিবল। সেই জন্য ডেটলের নতুন প্রমিস, ভারতের প্রথম সাবান যা দেয় পুরো 12 ঘন্টা প্রোটেক্টিভ শিল্ড। ডেটল, সুরক্ষার বিশ্বাস এখন সারাদিন সঙ্গে।
Sat title sponsored by
AKD ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর স্তরে সাঁওতালি বিভাগ, ধামসা মাদলের তালে নতুন বিভাগের সূচনা। 50টি আসন বরাদ্দ করা হয়েছে। 3 জন অতিথি অধ্যাপক নিয়োগ প্রক্রিয়া শুরু। শিলিগুড়ির বাসিন্দা সুরেশ রায় মামাতো ভাইকে খুনের অভিযোগ। প্রায় 4 বছর পর সুরেশকে ফাঁসির সাজা, পরে জেলের মধ্যেই আত্মঘাতী সুরেশ। ঘটনায় জেল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ পরিবারের। নবান্ন অভিযানে আহত কাদম্বিনীর মা বাবা, প্রতিবাদে রাস্তায় সিউড়ির নাগরিকবৃন্দ।